এই বিজয় উৎসব গণতন্ত্রের জন্য এক নতুন যাত্রা। এই প্রত্যয়কে সামনে রেখে বান্দরবানের থানচিতে জুলাই গণঅভ্যুত্থানের প্রথম বর্ষপূর্তি উদযাপন করেছে গণসংহতি আন্দোলন। আওয়ামী ফ্যাসিবাদের পতন ও ছাত্র জনতার বিজয় দিবস উপলক্ষে মঙ্গলবার সংগঠনটির উদ্যোগে এক বর্ণাঢ্য বিজয় র্যালি ও পথসভার আয়োজন করা হয়। কর্মসূচি থেকে অন্তর্বর্তীকালীন সরকারের প্রতি বিচার, সংস্কার ও সুষ্ঠু নির্বাচনের জোরালো দাবি জানানো হয়েছে। এদিন কেন্দ্র ঘোষিত কর্মসূচির অংশ হিসেবে আয়োজিত র্যালিটি থানচি বাজারের প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ করে। র্যালিতে অংশগ্রহণকারী প্রায় আড়াই শতাধিক নেতাকর্মী ফ্যাসিবাদ বিরোধী এবং গণতন্ত্রের পক্ষে স্লোগান দিয়ে রাজপথ মুখরিত করে তোলেন। র্যালিটি বাজারে সরকারি উচ্চ বিদ্যালয়ের চৌরাস্তা চত্বরে এসে একটি পথসভায় মিলিত হয়। উপজেলা কমিটির নির্বাহী সমন্বয়ক সিঙ্গাম মোরর সঞ্চালনায় অনুষ্ঠিত পথসভায় প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন গণসংহতি আন্দোলনের কেন্দ্রীয় কমিটির অন্যতম সদস্য অ্যাডভোকেট উবাথোয়াই মার্মা। তিনি বলেন, পাঁচ আগস্ট আমাদের গণতান্ত্রিক আন্দোলনের এক অনন্য আনন্দের দিন। এই দিনে ছাত্র জনতা রাজপথে নেমে ফ্যাসিবাদী সরকারের বিরুদ্ধে যে প্রতিবাদের সুর তুলেছিল তা দেশব্যাপী গণজাগরণের রূপ নিয়েছিল। বক্তারা আওয়ামী সরকারের শাসনামলে দমনপীড়ন, ভোট ডাকাতি ও বাকস্বাধীনতা হরণের তীব্র সমালোচনা করে বলেন, গণসংহতি আন্দোলনের নেতাকর্মীরা জীবন বাজি রেখে সংগ্রাম করে এই বিজয় ছিনিয়ে এনেছে। তারা অন্তর্বর্তীকালীন সরকারের প্রতি অবিলম্বে বিচার প্রক্রিয়া শুরু, সকল ক্ষেত্রে সংস্কার এবং একটি অবাধ ও সুষ্ঠু নির্বাচন আয়োজনের জন্য জোরালো আহ্বান জানান। একই সঙ্গে দেশব্যাপী চাঁদাবাজির তীব্র নিন্দা ও প্রতিবাদ জানান তারা। পথসভায় আরও বক্তব্য রাখেন উপজেলা প্রধান সমন্বয়ক মংসাই মার্মা, উথোজাইওয়াং মার্মা, রুমাজন ত্রিপুরা, হিংমংপ্রু মার্মা, আমির আলী, প্রদীপ ত্রিপুরা প্রমুখ। র্যালি ও পথসভায় গণসংহতি আন্দোলনের বিভিন্ন ইউনিয়ন ও ওয়ার্ড পর্যায়ের তৃণমূল নেতাকর্মীরা স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করেন। মোহাম্মদ শামীম রেজা, Daily Kholachokh।